নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়া দফতর তরফ থেকে পাওয়া আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর। আগামী সপ্তাহে বন্যার আশঙ্কা, বঙ্গোপসাগরের বুকে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় রিমাল। বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস। এছাড়া আগামী চব্বিশ ঘন্টায় দুই বাংলায় বিভিন্ন জেলায় ধেয়ে আসছে বিক্ষিপ্ত বজ্রসহ ভারী ঝড় বৃষ্টি, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দফতর। আজও আগামী কালকে কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। পরবর্তী সময়ে নিম্নচাপের রূপ নিতে পারে। সেই সঙ্গে সারা দেশের বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া দফতর। এছাড়া আগামী চব্বিশ ঘন্টায় দেশের সব বিভাগেই কম বেশি বৃষ্টিপাত হয়েছে। এই সময় দেশের সর্বত্র বৃষ্টিপাতের রেকর্ড করা হয়েছে বরিশালের খেপুপাড়ায় একশো একুশ মিলিমিটার। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় রংপুর ও রাজশাহী বিভাগের সব জেলায় এবং সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর এর পার্শ্ববর্তী অঞ্চল সহ দেশের দুই একটি জায়গায় বিক্ষিপ্ত বজ্রসহ ঝড় বৃষ্টি হতে পারে। তবে আগামী পঁচিশ তারিখ থেকে তিরিশে মে দেশ জুড়ে প্রবল ভারী বর্ষা হতে পারে। সেই সময় দেশের কোথাও কোথাও পাঁচশো থেকে এক হাজার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সময় রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের নিচু এলাকায় আকস্মিক বন্যার আক্রান্ত হতে পারে। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে বঙ্গোপসাগর স্বাভাবিক আছে, তবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বঙ্গোপসাগর ধীরে ধীরে উত্তাল হতে শুরু করবে। সেই সাথে দক্ষিণ পশ্চিম এবং দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরের মাঝে একটি লঘুচাপ তৈরি হতে যাচ্ছে। এই লঘুচাপ এরিয়াটির শুরুতে উত্তর পূর্ব দিকে সঞ্চারিত হতে পারে এবং চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। যদি এটি ঘূর্ণিঝড়ের রূপ নেই তাহলে এই ঘূর্ণিঝড়ের নাম হবে রিমাল। এই বিষয়ে আরও বিস্তারিত আছে পরের ভিডিওতে। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের অনেক জায়গা এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দুই এক জায়গায় আকস্মিকভাবে দমকা থেকে ঝড়ো হাওয়া সহ বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথায় কোথায় বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এই সময় রংপুর ও রাজশাহী বিভাগের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। এছাড়া দেশের অন্যত্র তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। সারা দেশের রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। তো এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। তো এরকম গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।